সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বায়েজিদ ডেয়ারি ফার্মে। আর এই বায়েজিদ ডেয়ারি ফার্মের মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারেও তিনি কিছু গরু সংগ্রহ করছেন। এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যেহেতু আজকে সবর্তের দিন, আজকে কয়টা গরু দেখাবেন?
জি। আজকে মোট তিনটা গরু দেখাবো, তিনটাই এডিএল এসিআই বিদের বাচ্চা, খুবই হাই পার্সেন্টের গরু আর একদম কম দামে সেল দেবো আজকে। কিনা দাম থেকে পাঁচ হাজার করে লাভ করে সেল দিয়ে দেবো।
মানে সীমিত লাভে কিনা
কিনা দাম বলে দেবো, একদম কিনা দাম বলে দেবো আজকে। কিনা দাম থেকে আমার পাঁচ হাজার করে লাভ দিয়ে গরু নিয়ে যাবে।
কিনা দাম বলে দেবেন, ওর থেকে পাঁচ হাজার টাকা লাভ দিতে হবে।
হ্যাঁ জি,
আচ্ছা, তিনটা গরুই,
হ্যাঁ তিনটা গরু, তিনটা গরু প্রত্যেকটা গরু পাঁচ হাজার করে লাভ দিয়ে নিয়ে যাবে আমার থেকে। তিনটা গরু তিন পাঁচা পনেরো হাজার টাকা লাভ দিলে দিতে পারবে।
মানে এতে সিঙ্গেল সিঙ্গেলে নিলেও এবং যে কেউ লটে নিলেও তাই।
হ্যাঁ লটে নেবে তিনটা গরু পাঁচ হাজার করে পনেরো হাজার টাকা লাভ দেওয়া লাগবে। আর যদি একটা সিঙ্গেল লাগে তাহলে পাঁচ হাজার টাকা লাভ দিলে যাবে।
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সে দেখান।
তো শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, ঠোঁটটা গোলাপ আছে, গোলাটা চিকন আছে, খুবই সুন্দর জাতের গরু, ঠিক আছে, খুবই সুন্দর জাতের গরু।
আচ্ছা, এখনো শিং হয়নি তেমন ভাবে,
না না শিং হয় নাই, খুবই হাই কোয়ালিটির গরু, সুন্দর হয়, দেখাই দেন দর্শকের, ঠিক আছে, একদম গলা চিকন, খুবই সুন্দর জাতের গরু।
গলাটাও চিকন আছে, গলায় ঝুল নেই। আচ্ছা, মাজাটাও স্ট্রেট দেখতে পাচ্ছি।
জি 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 জি।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটা?
এটার বয়স হবে আনুমানিক নয় মাস প্লাস, নয় মাসের মতো।
নয় মাস প্লাসের মতো বয়স, নাভি নেই, খুরচারটাও সাদা।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে,
হ্যাঁ তলাবারটা সুন্দর করে দেখাই দেন।
সুন্দর চারটা বার দেখতে পাচ্ছি আমরা।
জি জি,
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ এই সাথে দেখে দেন।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ এটা দাম আমি কিনা দাম বলে প্রথমে না বলেছি, আমি কিনা দাম বলে দেবো, ঠিক আছে। এটা আমার কিনা আছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
কোনো লোক যদি একদম সত্তর হাজার টাকা দিয়ে কিনে নেওয়া লাগবে, কিন্তু পাঁচ হাজার টাকা লাভ দাম থেকে লাগবে, সত্তর হাজার একই দাম, পঁয়ষট্টি হাজার কিনা আছে, একদম সত্তর দিলে লাগবে।
একই দাম সত্তর সত্তর হাজার টাকা হলে বিক্রি করা যায়।
হ্যাঁ বিক্রি করে দেবো। জি জি জি
আচ্ছা, তো আজকে আমরা এই প্রথম বাচ্চা দেখলাম, তার কিনা পঁয়ষট্টি হাজার টাকা, সত্তর হাজার টাকা হলে তিনি বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা, দুই নম্বরে যে বাচ্চাটা আছে, এটা কি জাতের?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও একটা এডেল বীজের বাচ্চা, খুবই হাই পার্সেন্টের বাচ্চা, কিন্তু খুবই হাই পার্সেন্ট, হাই পার্সেন্ট, ঠিক আছে।
এখনো শিং হয়নি, এটার
না এখনো শিং হয় না, ঝুটি আছে, তবে শিং উঠবে ইনশাল্লাহ।
উঠবে না।
জি জি জি, কিন্তু পার্সেন্টেজ যদি হাই হবে,
আচ্ছা, এরও গলায় ঝুল নেই দেখা যাচ্ছে,
একদম চিকন আর তলাবাটা অনেক ভালো। হ্যাঁ জি জি, খুব কোয়ালিটিফুল বাচ্চা।
মাজাটা স্ট্রেট। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ এটা বয়স হবে, এটা আনুমানিক দশ মাসের মতো হবে।
দশ মাসের মতো, নাভি নেই, খুর একটাও সাদা দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলাবারটা সুন্দর করে দেখায় দেন, এই যে এবার ক্যামেরাটা ধরে সুন্দর করে দেখায় দেন।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখেন, জি জি, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, এসিআই বিদের বাচ্চা এগুলো, এডিএল এসিআই বিদের বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই স্বাদ না বাচ্চাটা, এবং চারটা বাট খুবই সুন্দর। আচ্ছা, এসিআই বীজের।
জি, এডিএল বিদের বাচ্চা।
তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটা দাম সময় এটা আমার যেটা সত্য কথা বলি, এটা আমার সত্তর হাজার কিনা আছে, কোনো দশ হাজার একদম পঁচাত্তর হাজার টাকা লাগবে, একই দাম।
মানে পঁচাত্তর হাজার টাকা হলে বেচা যায়, একই দাম
হ্যাঁ, আমি কইছি না সবার দিন কোনো মিশা কথা বলবো না, একদম সঠিক কথা বলি। পঁচাত্তর হাজার হলে বেচবো, নাহলে বেচবো না করবো, একই দাম ইনশাল্লাহ নিতে পারবে, তাছাড়া নিতে পারবে না।
পঁচাত্তর হাজার টাকা একই দাম। কারোর যদি পছন্দ হয় সে নিতে পারবে, তাছাড়া নিতে পারবে না। মানে চা খাবার পয়সাও ছাড় নাই, ছাড় নাই।
হ্যাঁ হ্যাঁ, না একটা টাকাও ছাড় নাই।
আচ্ছা, তো সিরিয়ালে তিন নম্বরে যে বাচ্চাটা আছে এরও ঠোঁট মোট গোলাপি,
সিরিয়ালে তিন নাম্বার এটা একটা ডানো জাতের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডি গরু কিন্তু। হ্যাঁ জি জি, ডাবল বডি গরু।
ডাবল বডি। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
হ্যাঁ, এটার বয়স আছে, এটা রেডি বক না, এক কথা শেষ বারো মাস প্লাস আছে, যে কোনো টাইম ইনশাল্লাহ হিটে আসবে, হয়তো এক দেড় মাস লাগতে পারে আবার, ঠিক আছে।
গলাটাও চিকন আছে,
একদম গলা চিকন, ডাবল বডি গরু সুন্দরভাবে দেখা দেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
মাজাটাও স্ট্রেট,
হ্যাঁ, এটাও এডিএল বাচ্চা।
ডাবল বডি, নাভি নেই দেখা যায়, খুর চারটাও সাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাজাটা দেখায় দেন, মাজা দেখলে বুঝবে আসলে এই ডাবল বডি কিনা, গরুর কোয়ালিটি দেখেন। হ্যাঁ, আর এই দেখেন, এই তলাবারটা দেখায় দেন।
ভারী মাজার একটি গরু।
হ্যাঁ, এটা নিয়ে কত স্বাদ না গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ, সাদনা গরু, চারটা বাট খুবই এখনো খুবই ভালোভাবে আছে।
হ্যাঁ, দেখছেন এই জিনিসটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর মানে দেখছেন। হ্যাঁ,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হুম, আমি বলেছি সবার দিন কোনো একটা মিশা কথা বলবো না, ঠিক আছে, সত্য কথা বলি। এই গরুটা ধরেন আমার কিনা আছে হচ্ছে গা নব্বই হাজার টাকা একই দাম কিনা আছে, কোনো লোক দিলে একদম পঁচানব্বই, একটা টাকা কম হবে না, একদম পঁচানব্বই করলাম কি একটা টাকা কম হবে না।
পঁচানব্বই হলে বেচা যায়। রেডি, রেডি গরু,
এক রেডি বকনা বলতে আপনার তেরো মাস চলছে অরিজিনাল, তেরো মাস।
তেরো মাস চলছে, মানে
হ্যাঁ, পাঁচ হাজার টাকা লাভ দিলে দিতে পারবো, কিন্তু পঁচানব্বই নিচে যদি আপনি একটা টাকা কম করেন তাও আমি দেবো না, না দিতে পারবো না।
তাও দিতে পারবেন না।
আমি আজকে সবার জন্য খালি এই ছাড়টুকু দিছি।
আচ্ছা, সহভারতের জন্য এই ছাড়টা থাকবে, সহভারতের জন্য।
হ্যাঁ, এই সবার জন্য এই ছাড়, কিন্তু এই সবার পার হওয়ার পর আমার এই ছাড় থাকবে না।
আচ্ছা, সহভারতে আজকের দিনের জন্য এই ছাড়টা থাকবে, কালকে আর এই ছাড় দেবেন না।
জি জি জি, না না না,
আচ্ছা, তো এই তিনটা গরুই কিনা দাম বলে দিলেন এবং পাঁচ হাজার টাকা সিঙ্গেলে নিলেও এই দামই থাকবে, পাঁচ হাজার টাকা লাভ দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, যার পছন্দ হয় ইনশাআল্লাহ নিতে পারে, কিন্তু সিঙ্গেল নিলেও জি জি, যেটা নিয়ে পাঁচ হাজার টাকা লাভ দিলে দেন লাগবে। জি জি
আচ্ছা, তো ভাই আজকে তো ছাড় দিয়ে দিলেন সবার সামনেই, কিনা দাম বলে, কিনা দামের থেকে পাঁচ হাজার টাকা
জি, হ্যাঁ, কিনা দাম বলে আমি বলে দিছি যে পাঁচ হাজার টাকা লাভ করলে চলে যাবে, যেই লিখ পাঁচ হাজার টাকা লাভ দিলে লাগবে আমার।
যেহেতু কি কিনা আছে এবং গাড়ি ভাড়া আছে, ওখানেও দুই হাজার টাকা চলে গেছে।
না, আমি ওই গাড়ি ভাড়াটা সহ ধরি আমি বলে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া সহজ বলে দিয়েছেন,
হ্যাঁ, একদম গাড়ি ভাড়াটা সহ ধরি বলে দিছি, তাতে আমার পাঁচ হাজার যা খরচা খরচা সহ আমি বন্ধ করি এখন যে লিখ আমি পাঁচ হাজার টাকা লাভ দিয়ে গলি দেন লাগবে।
হুম, দিয়ে লাগবে।
জি,
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এখানে আসার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, আর আমার নাম মোহাম্মদ রাহান শেখ।
আচ্ছা,
আর আজকে যে গরুগুলো দেখাচ্ছি আমি ইনশাল্লাহ দেখাইছি, এই গরুগুলো কোনো দশ জন ইচ্ছা ইনশাল্লাহ আমার খামারে আসবে, আসি গরু ছোট বড় এখানে দেখবে, ওনার টাকা নিয়ে আসা লাগবে না, হালকা কিছু চার পাঁচ হাজার টাকা নিয়ে আসবে, নিয়ে আসি আমাকে কিছু টাকা বায়না করবে, ওনার সঙ্গে আমার গাড়ি ড্রাইভার যাবে, ড্রাইভার ওনার বাড়ি পৌঁছানোর পর ড্রাইভার কাছ টাকা ড্রাইভার চলে আসবে।
আচ্ছা, সুন্দর কথা বললেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
Mobile number zero one seven two four zero double six five three eight, এটাই আমি এটাই পার্সোনাল।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক ভাই, আজকে শবেবরাতের দিনে রায়হান ভাই যে অফারটা দিচ্ছে, তিনি কিনা দাম বলে দিচ্ছেন এবং কিনা দামের থেকে পাঁচ হাজার টাকা তাকে লাভ দিলে তিনি গরু বিক্রি করে দেবেন। শুধু আজকের জন্য সেই অফারটা থাকবে, যেহেতু আজকে শবেবরাতের দিন একটা খুবই ভালো একটি দিন। তো রায়হান ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো যারা গরু নিতে চাচ্ছেন তারা তার সঙ্গে সরাসরি যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।